দেশে আবারও অপ্রত্যাশিত পরিস্থিতির শঙ্কা জামাত ইসলামীর। খবর, দেশবাসী আবার ফ্যাসিবাদের পদধ্বনি শুনতে পাচ্ছে। এখন নতুন ফ্যাসিবাদের পদধ্বনি আবার কি আওয়ামী লীগ আসতেছে দিল্লি থেকে? না, তাহলে আবারও ফ্যাসিবাদের পদধ্বনি শুনতে পাচ্ছে। What does it mean? এর অর্থ হচ্ছে BNP ফ্যাসিস্ট হয়ে উঠছে। এর মানে জামাতের শঙ্কা BNP কে নিয়ে, যে BNP ফ্যাসিস্ট হয়ে উঠছে এবং ডেফিনেটলি ফ্যাসিস্ট হয়ে উঠছে। দেশের বিভিন্ন জায়গা থেকে অসংখ্য মেসেজ পাই, জামাতের লোকের দোকান খুলতে দেয় না, জামাতের সমর্থক ফেসবুক পোস্ট দিয়েছে মির্জা ফখরুলের বাবা রাজাকার, দোকান খুলতে পারে না চার দিন যাবত, আর জামাতের লোকজন তার দোকান খোলার ব্যবস্থা করতে পারে না, অসহায়। তো এটি তো ফেসিবাদী আচরণ, ফেসিস্ট হয়ে উঠছে। এরকম হাজারো ঘটনা আছে। এরা মিছিল করবে জামাত শিবির রাজাকার, আর মির্জা ফখরুলের বাবা অরিজিনাল রাজাকার এইটা বলতে পারবে না, দেশটা মগের মুল্লুক। তো এরকম চলছে, এরকম হাজার হাজার ঘটনা আছে। নবীন বরণ প্রোগ্রামে শিবির নেতাকে দাওয়াত দেওয়া হয়েছে, BNP নেতা বের করে দেয়। কেন? জোড়া থাকতে পারবে না, শুধু BNP থাকবে। মানে BNP র মিনিমাম পাওয়ার যেখানে আছে সেখানে তারা ফেসিবাদ কায়েম করেছে অলরেডি। পুরোপুরি ফ্যাসিস্ট একটা দল BNP. এটি জামাত দেখছে, আশঙ্কা করছে। জামাতের নারী নেত্রীদের বলছে যে তারা তালিম করতে পারবে না। কত বড় ফেসিবাদী কথা, তালিম চলবে না। আবার একজনে বলছে যে নির্বাচন পর্যন্ত কোনো তাবলিগ চলবে না, তাবলিগ জামাত ওটা নির্বাচনের পরে, আমার এই মসজিদে তাবলিগ চলবে না। BNP নেতা মসজিদ কমিটির সভাপতি বলে দিয়েছে তাবলিগ চলবে না। আবার ওয়াজ মাহফিলে কোনো রাজনৈতিক কথা বলা যাবে না, হুজুরকে একদম ডিকটেট করে দিচ্ছে এবং জায়গায় ঠায় বসে আছে BNP র পান্ডা। পুরোপুরি ফ্যাসিস্ট হয়ে উঠছে BNP, কোনো সন্দেহ নেই। এবং ফ্যাসিস্টদের মধ্যে যে নিজেদের মধ্যে কামড়াকামড়ি ছিল এরকম চলছে যে এই যে একজন একজন গুলি করে হত্যা করে, আপনারা দেখেছেন চট্টগ্রামে। তো এইগুলোকেই হয়তো বা জামাত বলছে দেশবাসী আবার ফেসিবাদের পদধ্বনি শুনতে পাচ্ছে। তো জামাতের আশঙ্কা আবার ফেসিবাদ আসতে পারে। BNP ক্ষমতা এলে নিঃসন্দেহে আবার BNP BNP যেদিন সরকার গঠন করবে অথবা নির্বাচনে যে রাতে জিতবে ওই রাত থেকে BNP ফ্যাসিস্ট হয়ে উঠবে, নিশ্চিতভাবে আপনি লিখে রাখেন। আর BNP ফ্যাসিস্ট হয়ে উঠলে BNP ফ্যাসিস্ট হয়ে উঠলে বেশি দিন টিকতে পারবে না, আবার রক্ত ঝরবে, বিপ্লব করা লাগবে, কিন্তু BNP র চূড়ান্ত পতন হবে। কিন্তু ফ্যাসিস্ট হয়ে উঠতে যাচ্ছে BNP, এটা মোটামুটি স্পষ্ট। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জাতিকে পুনরায় ফ্যাসিবাদের হাতে তুলে দেওয়ার নানামুখী ষড়যন্ত্র শুরু হয়েছে এবং দেশবাসী সেই পদধ্বনি আবার শুনতে পাচ্ছে। যদিও কারো দেশবিরোধী চক্রান্তে ফ্যাসিবাদ পুনরায় ফিরে আসে, তাহলে জাতি এক মহা সংকটে নিপতিত হবে। আগামী সাত নভেম্বর যথাযোগ্য মর্যাদায় জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালনের আহ্বান জানিয়ে তিনি একথা বলেন। সাত নভেম্বর একটা সময় ছিল BNP র, জিয়াউর রহমানের সাথে রিলেটেড, কিন্তু এখন BNP ওটা ধারণ করে না। সাত নভেম্বর ছিল ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে একটা বিপ্লব, এখন BNP ভারতের কোলে উঠে বসে আছে। সাত নভেম্বর ধারণ করে এখন জামাত ইসলামী। আসলে জিয়াউর রহমানের রাজনীতি জামাত দখল করেছে ওই ডাকসু নির্বাচনে। পুরোপুরি জিয়াউর রহমানের যে দর্শন, ওইটাকে কাজে লাগিয়ে শিবির জিতেছে, আর BNP হয়ে গেছে আওয়ামী লীগ। এজন্য সাত নভেম্বর জামাতের, সাত নভেম্বর উপলক্ষে জামাতের বিভিন্ন কর্মসূচি আপনারা দেখেছেন। আর BNP ওইসব সাত নভেম্বর টভেম্বর এগুলো গোনে না, তারা এখন পেশি শক্তিতে বিশ্বাস করে, কিন্তু ধরা খাবে, আচ্ছা মতো ধরা খাবে এবং BNP র ভয়ানক পরিস্থিতির শিকার হবে BNP. বুধবার গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে তিনি আহ্বান জানান। তিনি বলেন, আমির জামাত, সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস, এটা জাতীয় দিবসের মর্যাদা অতীতে ছিল এবং এখন পাচ্ছে আবার। বাংলাদেশের ইতিহাসে এদিনটির গুরুত্ব তাৎপর্য অপরিসীম। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং জাতির বিরুদ্ধে সকল ষড়যন্ত্র চক্রান্ত মোকাবেলা সংকল্পে উনিশশো পঁচাত্তর সালের এই দিনে মুক্তিকামী জনতা রাজপথে নেমেছিল। দেখেন, সাত নভেম্বর, তার আগে পনেরোই আগস্ট বিপ্লবগুলো কিন্তু ব্যর্থ হয়েছে, কারণ বিপ্লবীদের ফাঁসি হয়েছে, আপনারা দেখেছেন। পনেরোই আগস্ট যারা ঘটিয়েছিল তারা জাতীয় বীর ছিল, জাতি তাদেরকে শ্রদ্ধার সাথে দেখত, সারা বাংলাদেশে মিষ্টি বিতরণ হয়েছিল, কিন্তু সেই বিপ্লবীদের ফাঁসি হয়েছে। কারণ কি? ওই যে তখন অগাস্ট সনদ হয় নাই, আর অগাস্ট সনদ গণভোট দিয়ে কোনো আইনি ভিত্তি পায় নাই, যার ফলে হয়েছে। তো এবার যদি এই সাদিক কায়েম, হাসনাত সারজিসদের ফাঁসি থেকে বাঁচাতে হয়, তাহলে আপনাকে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে এবং গণভোট করে দিতে হবে, এবং সেটা জাতীয় নির্বাচন আগেই করতে হবে। এটা যদি না করতে পারেন তাহলে বিপ্লবীদের বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর পর হলেও ফাঁসি হবে। আমাকে এক বাংলাদেশের বিশিষ্ট রাজনীতিবিদ বলেছেন, যে বিশ তিরিশ চল্লিশ বছর পর সাদিক কায়েমের ফাঁসি হবে, আপনি লিখে রাখেন। আপনি কি একমত? আমি বলছি, যদি গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া যায় তাহলে ফাঁসি হবে না, আর যদি এটা সম্ভব না হয় তাহলে সাদিক কায়েমদের ফাঁসি হবে, হাসনাত সারজিসদেরও ফাঁসি হবে। তিনি বলেন, উনিশশো পঁচাত্তর সালের তিন নভেম্বর মেজর জেনারেল খালেদ মোশাররফ পাল্টা সামরিক অভ্যুত্থান ঘটিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় ফিরিয়ে আনার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। তো এখনো আবার সেই, এখন তো সেই BNP চায় যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক। আওয়ামী লীগের পতন হয়েছে পাঁচ আগস্ট, এখন BNP চায় আওয়ামী লীগ নির্বাচনে আসুক। তো এখানে তো ওই সাত নভেম্বর যারা ভিলেন ছিল, পঁচাত্তর সালে সাত নভেম্বর, BNP এই এবার BNP হচ্ছে সেই ভিলেনদের তালিকায়। পরিস্থিতি দেখে সেটাই মনে হচ্ছে। তখন দেশপ্রেমিক সৈনিক ও জনতা ঐক্যবদ্ধভাবে নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে রাজপথে নেমে খালেদ মোশাররফের ষড়যন্ত্র চক্রান্ত প্রতিহত করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হেফাজত করেছিল। এই যে আমি বলেছি যে জামাত এখন সাত নভেম্বর ধারণ করে, BNP সাত নভেম্বর থেকে দূরে সরে গেছে। নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান, এটা কি BNP বিশ্বাস করে? করে না, বরং BNP র কেউ নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিলে BNP তাকে বহিষ্কার করবে। এবং BNP স্পষ্ট করে বলে দিয়েছে বেশ আগে যে নারায় তাকবীর আল্লাহু আকবার এটা BNP র স্লোগান নয়। হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রামে তারুণ্যের সমাবেশে এই স্লোগান দিয়েছিলেন, তখন স্পষ্ট বলা হয়েছিল যে এটা BNP র স্লোগান নয়। তো দর্শক, এখন স্পষ্ট হচ্ছে আবার যে সাত নভেম্বর ঘটেছিল নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে, আর নারাই তাকবীর আল্লাহু আকবার পক্ষের দল এখন জামাত ইসলামী, আর BNP হচ্ছে নারাই তাকবীর আল্লাহু আকবরের বিপক্ষের দল। BNP নেতাদের বা BNP সমাবেশের মধ্যে আপনি হঠাৎ করে নারাই তাকবীর বলে চিৎকার দিয়ে উঠবেন, আপনাকে পিটাবে ওখানে ওরা, আপনাকে জামাত ট্যাগ দিয়ে ওখানে পিটাবে। এটা সহ্য করতে পারে না BNP. তিনি আবার বলেন, আমরা এমন এক সময় সাত নভেম্বর পালন করতে যাচ্ছি যখন জাতি আবারও গভীর সংকটের মুখোমুখি, জাতিকে পুনরায় ফেসিবাদের হাতে তুলে দেওয়ার নানামুখী ষড়যন্ত্র শুরু হয়েছে এবং দেশবাসী সেই পদধ্বনি আবার শুনতে পাচ্ছে। তো BNP এবার ফেসিস্ট হয়ে উঠছে, এই পদধ্বনি জামাত সহ জাতি শুনতে পাচ্ছে।